আজ উনত্রিশ জুলাই ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ প্রাণপুরুষ এবং আধুনিক শিক্ষার প্রচলন, ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষার যে চিন্তা উনি করেছিলেন, মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো চৌত্রিশতম প্রয়াণ দিবস আমরা সারা দেশব্যাপী যথাযোগ্য মর্যাদার সহিত AIDSO ছাত্র সংগঠন, এআইডিআইও যুব সংগঠন, এআইএমএসএস যৌথভাবে সারা দেশব্যাপী এই দিনটি পালন করছি। আজকে আমরা আগরতলাতে ও বটতলায় এই মহান মানুষটির ছবিতে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে আমরা ছোট পরিসর সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং আমরা বলতে চাইছি যে এই মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা হবে ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, আমরা কি লক্ষ্য করছি? আপনারা জানেন দুই হাজার বিশ সালে আমাদের ভারতবর্ষে এই আজকের দিনে উনত্রিশে জুলাই দুই হাজার বিশের জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ চালু করেছে, এনইপি ন্যাশনাল এডুকেশন পলিসি, যে শিক্ষার যে মর্মবস্তু সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে শিক্ষাকে এক প্রকার প্রাইভেটাইজেশনের দিকে নিয়ে সম্পূর্ণভাবে শিক্ষাকে ধ্বংসের পরিকল্পনা করেছে। আজকে আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলছি যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে হলে আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে স্বপ্ন, সেই স্বপ্নকে পাথেয় করে ছাত্র যুব সমাজ আজকে আন্দোলন করা দরকার। আমরা আজকে কি লক্ষ্য করছি? আজকে স্কুল শিক্ষা ধ্বংসের পথে। আপনারা জানেন রাজ্যে পাঁচশোর উপরে স্কুল বন্ধ করে দিচ্ছে, তাহলে গরিব ঘরের ছেলেমেয়েরা তাদের শিক্ষা ব্যবস্থা কি হবে? আজকে সম্পূর্ণরূপে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হচ্ছে। অথচ বিদ্যাসাগর মশাই চেয়েছিলেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা সকলের জন্য সমানভাবে হোক, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে সমস্ত রূপে শিক্ষার যে একের পর এক শিক্ষারূপে আক্রমণ, নামিয়ে আনছে এই সমস্ত রাজনৈতিক দল এবং সরকারগুলো। AIDSO ছাত্র সংগঠন সারা দেশব্যাপী জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশকে বাতিল করার জন্য, সমস্ত স্কুলে শিক্ষক নিয়োগ, এই যে বিদ্যাজ্যোতি প্রকল্পকে বাতিল করার জন্য আমাদের আন্দোলন চলছে রাজ্যব্যাপী। সেই আন্দোলনকে সফল করার জন্যই আমরা এবং আজকে এই বিদ্যাসাগরের প্রতি যথার্থ শ্রদ্ধা জ্ঞাপনের মধ্য দিয়ে আমরা অঙ্গীকার পালন করছি যে আপনারাও, আমরাও এই শিক্ষাকে বাঁচানোর জন্য সকলে এগিয়ে আসা দরকার। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সম্পাদক AIDSO, তার পাশাপাশি সমস্ত ছাত্র অভিভাবকদের কাছে আমরা আবেদন রাখবো, আজকের দিনে বিদ্যাসাগরের ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করুন, বিদ্যাসাগর সম্পর্কে সকলের কাছে নিয়ে যান। এই আশা আকাঙ্ক্ষা রেখেই আপনার সামনে আমার এই বক্তব্য।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.